না খাইনি তুমি? আমি এখনো খাইনি, এই স্নান করে এলাম গো। কিছু দেখা যাচ্ছে না কেন? দেখা যাবে। আমি স্নান করে এলাম, স্নান করে এলাম, এই সব রান্না হলো, এখনো গ্যাসটা আরও পরিষ্কার করতে যাচ্ছে। লাইক ডান। মামা মামি কিচেন এসছে। হাই মামা মামি কিচেন, কেমন আছে বলো? গুড মর্নিং তোমাকে, কেমন আছে বলো? সিনা আমাদের প্রিয়া, এই প্রিয়া লাইভ কেটে দিয়েছি আমি পাঁচটা ফোনে বলবো আমি কখন বেরিয়েছি। আর একটা কথাও আছে, আমি সাড়ে তিনটের সময় উঠেছিলাম জানো তো, সাড়ে তিনটের সময় উঠে দেখছি একজন বেরিয়েছিল, কেউ একজন বেরিয়েছিল, দেখলাম টপ দশ ছিল, তারপর দেখলাম নয় হয়ে গেছিলো জানো তো। প্রায় আধ ঘন্টার মতো আমি দেখেছি, আধ ঘন্টা। এই ব্লু দেবো তো, ব্লু দেবো? এত লেট কেন তোমার আজকে? লেট কোথায়, রান্না হয়ে গেছে, ভোরবেলা রান্না হয়ে গেছে আমার। লেট নয় গো, ভোরবেলা রান্না টান্না সব হয়ে গেছে, বাসন ধোয়া হলো, স্নান করলাম, এবারে শুধু গ্যাসটা পরিষ্কার করবো, হয়ে যাবে। জামা কাচলাম। অন, ঠিক আছে, অন রেখে তো তাতেই হবে। Like done, thank you like দেওয়ার জন্য। সঙ্গীতা অন থাকলেও ওই আইডি থেকে আমার লাইভ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হাত তুলবে না, সকালবেলা কাজ আছে আমি জানি, হাত তুলতে হবে না। ডাবলু দিও না, আচ্ছা ঠিক আছে, ব্লু দেবো না, ব্লু দেবো না। শুভেন্দু ভাই বলো, বলো, বুঝলে শুভেন্দু ভাই লেটে নয় গো, আমি উঠেছি যেমন উঠি সাড়ে তিনটের সময় উঠেছি, উঠে আমি প্রিয়ার লাইভ চলছিল, প্রিয়ার লাইভে দেখলাম টপ থেকে দেখলাম যে কে কে বেরোচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না কে বেরোচ্ছে, কিন্তু কেউ একজন বেরিয়েছিল, আমি দেখলাম টপটা অমনি কমে গেল, বুঝলে। প্লিজ যারা আছে কমেন্ট করো, টপে যারা আছো প্লিজ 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 কমেন্ট করো। প্লিজ টপে যারা আছে। সঙ্গীতা অন থাকলে এই হাত তুলবে না, আমি বলছি তো হাত তুলতে হবে না, আমি জানি তুমি আছো, আমি জানি তুমি আছো, হাত তুলবে না, আমি জানি তুমি আছো। গুড মর্নিং বেবি সুপার, বাবারে গুড মর্নিং। আমার লাইভ চলছে, হ্যাঁ প্রিয়া হাত তুলতে হবে না, আমি জানি লাইভ চলছে প্রিয়া। সঙ্গীতা রান্না করছে অনেক কিছু, ঠিক আছে মামা আমি তোমাকে ব্লু দেবো বলো, মিউট করে দিলাম, হ্যাঁ মিউট করে দাও, আমি ডাকবো না, মিউট করে দাও, আমি জানি আছো, আমি ডাকবো না গো, ডাকবো না, মিউট করে দাও, তাতেই হবে। দুপুরে করবো না আমি, ওই জন্য এখন এলাম।
বৌদি কি মাখলে গো? কিছু মাখিনি গো। কি কি করো না কি করে? Rahul, hi Rahul, you are very beautiful. Blue দিলে এখন তো কাজ করছি, বন্ধ করতে বন্ধ করতে হবে না, ব্লু থাকলে কমেন্ট শো হবে, বুঝলে? ব্লু থাকলে কমেন্টটা শো হয় ভালো, কমেন্ট শো হয় ভালো ব্লু থাকলে, বুঝলে? ওই জন্য বললাম, নাহলে না। প্লিজ যারা আছো প্লিজ লাইক করে দাও। কেমন আছো বলো সবাইকে, good morning. কেমন ব্লু শাড়ি প্লিজ বেবি। খেয়েছে রে, বেবি বেবি করেই যা। ও মামা মামি আমাকে বাঁচিয়ে দাও, এ বেবি বেবি করেই যাবে যে।